Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Berhampore থানার অভিযানে চব্বিশ কেজি গাঁজা সহ দুই ব্যক্তি গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে Berhampore থানার পুলিশ বৃহস্পতিবার রাতে ডোমকল Berhampore রাজ্য সড়কের নিষাদবাগের নাকা চেকিংয়ের সময় দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত দুজনের নাম স্বপন বর্মন ও রবিউল আলম। তাদের কাছ থেকে মোট চব্বিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই দুজন তারা স্বীকার করেছেন রাতে শিলিগুড়ি থেকে অবৈধ গাঁজা অন্য এক কারবারির কাছে পৌঁছে দেওয়ার জন্য নওদায় নিয়ে যাচ্ছিল। Berhampore পুলিশ এনডিপিএস আইনে মামলা দায়ের করে অভিযুক্তদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.